প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best private company আপনার এসিআই এসি এসিআই গ্রুপেরই এসিআই কনজ্যুমার ব্র্যান্ড। তো এসিআই কনজ্যুমার ব্র্যান্ড তারা কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে সরাসরি সাক্ষাৎকারে আপনার সম্পূর্ণ এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা সহ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা তারা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কত তারিখ, কি কি ডকুমেন্ট নিয়ে আপনার কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং কত টাকা বেতন, বেতনটা আসলে উল্লেখ করা থাকে না, কি কি ডকুমেন্ট লাগবে, সর্বোচ্চ বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি সবার আগে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এসিআই কনজ্যুমার ব্র্যান্ড। তো এসিআই কনজ্যুমার কনজুমারের যে পণ্যগুলো আছে এই সেই কনজুমার পণ্যগুলো বিক্রি করার জন্য তাদের তাদের পদের নামটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ। দায়িত্ব সমূহ বলতেছে এখানে যে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা নির্ধারিত রুটে। হ্যাঁ, আপনাকে সেলস মানে বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্থাৎ আপনাকে টার্গেট নিয়ে কাজ করতে হবে, এটা তারা বলে দিয়েছে এখানে টার্গেট পূরণ করতে হবে। তারপর নির্ধারিত রুটে সেলস অ্যাপের মাধ্যমে তাদের যে অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ওষুধ বিভিন্ন দোকান থেকে আপনাকে অর্ডার কালেক্ট করতে হবে। পরিবেশক যারা আছে এবং মানে ডিলার এবং এসে যারা দোকানদার আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। তো মেথডটা হচ্ছে সরাসরি সাক্ষাৎকার, একদম সরাসরি ইন্টারভিউ দিবেন আপনারা। হ্যাঁ, এটা তারা বলে দিয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে ন্যূনতম এইচএসসি সমমানের পাস, যে কোনো ইন্টারমিডিয়েট অর্থাৎ আলিম, তারপর হচ্ছে কি আপনার এই যে এইচএসসি সমমান আপনার যা আছে সেটা সহ করতে পারেন। সর্বোচ্চ বয়স বত্রিশ। অভিজ্ঞতা তারা এখানে দিয়ে দিয়েছে যে অভিজ্ঞতা চাইছে, আসলে অভিজ্ঞতা চাবে না, যে বেভারেজ পণ্য বিক্রয় কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আসলে অভিজ্ঞতা তো এটা তো তারা চাই থাকবে, স্বাভাবিক থাই থাকে। তো প্রয়োজন এখন আপনারা কত তারিখে কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা দিয়েছে প্রয়োজনীয় প্রয়োজনীয় কাগজপত্র। তো প্রয়োজনীয় কাগজপত্র হিসেবে আপনার এখানে দিয়েছে আপডেট সিভি, একটা আপডেট সিভি নেবেন আপনার, এক কপি ছবি নেবেন পাসপোর্ট সাইজের, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত হবেন নির্ধারিত সময়ে। বেতন ভাতা, আকর্ষণীয় বেতন ভাতা, T A D A, sales incentive, commission এবং অন্যান্য বিক্রয় অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি যেটা আছে এটা। তো সাক্ষাৎকারের সময়টা এখানে তারা লিখেছে সাক্ষাৎকার স্থান, সময় এবং তারিখ। তো সাক্ষাৎকার শুধু একটা জায়গাতেই হবে, তাদের ঢাকাতে হেড অফিসে। হ্যাঁ, এসিআই সারা বাংলাদেশ থেকে আপনারা এসিআই যে তাদের সাক্ষাৎকারটা হচ্ছে আপনার এসিআই সেন্টার দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আপনার আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ এবং পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল শুক্রবার আঠাইশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং আঠাইশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ এই দুইটা তারিখে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে সকাল দশটা থেকে আটটা বাজে আপনারা এসিআই এই তেজগাঁওয়ে তাদের হেড অফিসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই এসিআই কনজ্যুমার ব্র্যান্ডের পণ্যগুলো বিক্রি করার জন্য সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে চাকরি করার জন্য। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির।